আজকে দেখাবো শাশুড়ি মায়ের হাতের রান্না গরুর কলিজা ভুনা। এখানে গরুর কলিজা নিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণে। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আলু কুচি নেওয়া হয়েছে। শিলে বাটা মশলা দিয়ে এটাকে রান্না করা হবে। কড়াইয়ে তেল দিয়ে দিল আমার শাশুড়ি আম্মু। শুকনো ঝাল, দারচিনি, এলাচ সব কিছু শিলে বেটে নেওয়া হয়েছে। হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নিবে। দেন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিল, এটাকে ভালোভাবে কষিয়ে নিবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিল কলিজা, এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। অনেক মজার ছিল রান্নাটা। তারপরে অল্প একটু পানি দিয়ে এটাকে আবার কষিয়ে নিয়ে এসে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়েছে পরিমাণ মতো পানি। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু জাল করে নিচ্ছে। এরপরে এর মধ্যে আলু দিয়ে দিল। আলুটা অবশ্য আমি দিছিলাম। আমরা বাড়িতে গেলে সবাই মিলেই রান্নাটা করি। আমি একটু করি, আমার যা করে, আমার শাশুড়ি আম্মু করে। যে হয়ে গেছে রান্নাটা, অনেক মজার ছিল গরুর কলিজা ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।